তো নমস্কার বন্ধুরা, welcome to my channel village life 7609। তো আজ মাঠে দেখো এটা আবার কি গাড়ি নেমেছে।
ঠিক আছে, তোর থেকে নাকি করে দিবি। আমার একটা কাজ চলে যাবে।
তো কাছে গিয়ে দেখি যে এটা হচ্ছে ধান কাটার গাড়ি। তো আমাদেরও ধান কাটা বাকি আছে দু কাটার মতন, তো আমাদেরও কাটতে হবে। আর এই যে হচ্ছে আমাদের জমি, তাই অন্যান্য লোকেদের কাটতে কাটতে সন্ধ্যা হয়ে গেছিলো, তাই এইটুকু জমি পড়েছিল ধান, বাকিগুলো সব কাটা হয়ে গেছিলো। তো ভাবলাম যে আজকে এই গাড়িতেই ধানগুলো কেটে বাড়ি ঢুকিয়ে নেবো, কারণ মেঘের অবস্থা যা খারাপ। তো বলতে না বলতেই আমাদের মাঠেতে গাড়িটা চলে এসেছে আমাদের ধান কাটার জন্য, কাটছে দেখো। আজকে বিজ্ঞান কতটা উন্নত হয়েছে, আজকে মেশিন দ্বারা ধান কাটা এবং ধান রোয়াও হয় এবং অন্যান্য জিনিসপত্রও হয়, আর মানুষকে আর কষ্ট করতে হয় না। তাও গ্রাম অঞ্চলের মানুষরা ধান কাটা বলুন বা আলু লাগানো বলুন করে। তো এখন যেহেতু সবাই ধান চাষ করেছে বলে মানুষজন পাওয়া যায় না, তাই এই মেশিনটা এখনই ব্যবহার করে সবাই ধান কাটার জন্য, যে তাড়াতাড়ি ধান বাড়িতে আসবে। আর এই গাড়ি মেশিনটা দিয়ে ধান কাটলে যে খড়, সে খড় পাওয়া যায় না, শুধু ধানটাই আসে। আর এই যে বাবা, সামনে একটি ইলেকট্রিক পোল আছে, সেটি দেখাচ্ছিল যে রাতের অন্ধকারে তো অতটা লক্ষ্য হয় না, তাই বাবা জমিতে নেমে দেখিয়ে দিল যে ইলেকট্রিক পোলের আছে এখানে। এদিকে একদিকে আর বেশি ভালো হলেও কিন্তু লস বিরাট, কারণ এইসব গাড়িতে ধান পড়ে অনেক দেখেছি। আর এসেছিলাম মাঠে আমি, বাবা এবং বড় পিসি, কারণ ধানগুলো তাড়াতাড়ি তুলে নিতে হবে বাড়িতে। বলতে না বলতেই অনেকটাই হয়ে গেছে।
তো বলো তাহলে কাদের কাদের ধান কাটা কমপ্লিট হয়ে গেছে, কমেন্টে জানিও। আর যারা গ্রাম অঞ্চলে থাকো তারাই জানবে এই গাড়িটা সম্বন্ধে, শহর অঞ্চলের মানুষজন অতটা জানে না। এই গাড়ি বেশিরভাগটাই হচ্ছে তিল, সর্ষে এগুলো কাটার জন্য। ধান কাটার গাড়ি আলাদা আছে। তো আমাদের এখানে এইসব গাড়ি আছে, এই তিল কাটা বা সর্ষে কাটার গাড়িগুলি, সেগুলো দিয়ে এখানে ধান কাটা হয়। সামনেটা খানিকটা চিরুনির মতো, আর স্টিমার দেখেছো নিশ্চয়ই, দাড়ি কাটার স্টিমার, সেরকম মতন দাঁতগুলো এদিক থেকে ওদিক যাচ্ছে, ওইগুলি হচ্ছে ধান গাছগুলো কাটছে। আর এ চিরুনির মতন যেগুলো আছে সেগুলো ধান গাছটাকে তুলছে আর ও কাটছে। প্রযুক্তি অনেকটাই উন্নত, বিজ্ঞান উন্নত, সত্যি মানতে হবে এটা আমাদের সবাইকে। তো 10%-এর মধ্যে 9% হয়ে গেছে, বাকি আর ওই 1% পড়ে আছে। ওইটি হয়ে গেলে পুরোটাই কমপ্লিট। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, একটি লাইক করে দিও, কারণ এই সাবস্ক্রাইব বা লাইক করলে আরও উৎসাহিত হই ভিডিও বানানোর জন্য।